নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের দশ তারিখ এবং জানুয়ারি মাসের চব্বিশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চোদ্দ মিনিটে। দশমী সন্ধ্যা পাঁচটা সতেরো, অনুরাধা নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা তেতাল্লিশ, বৃদ্ধি যোগ শেষ রাত্রি চারটা তেরো, বৃষ্টিকরণ সন্ধ্যা পাঁচটা সতেরো গতে ববকরণ শেষ রাত্রি পাঁচটা ছাপ্পান্ন গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, শেষ রাত্রি পাঁচটা তেতাল্লিশ গতে রাক্ষসগণ বিংশস্তরী বুধের দশা। মৃত্যুর দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে সন্ধ্যা পাঁচটা সতেরো গতে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে নয়টা আট গতে এগারোটা পঞ্চাশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা বত্রিশ গতে দশটা এগারো মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম বিবাহ রাত্রি ছয়টা বিয়াল্লিশ গতে আটটা বত্রিশ মধ্যে, পূর্ণরাত্রি দশটা এগারো গতে তিনটা চৌত্রিশ মধ্যে। সিংহ কন্যা তুলা ও বৃশ্চিক লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা পাঁচটা সতেরো মধ্যে চন্দ্রদন্ধা। সাহিত্যিক ঈশ্বরচন্দ্র গুপ্তের তিরোভাব দিবস দশে মাঘ বারোশো পঁয়ষট্টি। শ্রী শ্রী একশো আট ওং শ্রীমৎ স্বামী প্রমানন্দ ব্রহ্মচারীর বাবা গুরু ব্রহ্মার তিরোভাব মহোৎসব। এতদ উপলক্ষে জলপাইগুড়ি জেলার অলেশ্বরগুড়ি অর্থাৎ খাটাজানি শ্রী শ্রী বিশ্বমঙ্গল অনন্ত সেবা আশ্রম দুদিনব্যাপী কীর্তন মহোৎসব। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছেচল্লিশ মধ্যে ও আটটা একত্রিশ গতে দশটা চৌচল্লিশ মধ্যে ও বারোটা আটান্ন গতে দুইটা সতেরো মধ্যে ও তিনটা সাতান্ন গতে পাঁচটা চোদ্দো মধ্যে এবং রাত্রি সাতটা আট গতে আটটা একান্ন মধ্যে ও চারটা তেত্রিশ গতে ছয়টা পঁচিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আঘাত, বৃষ রাশির নতুন আলো, মিথুন রাশির উন্নতি, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির আঘাত, কন্যা রাশির সুখ, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির রোগ, ধনু রাশির শান্তি, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির সুখ, মীন রাশির শুভ।